দর্শক, সময়ের কণ্ঠস্বরে আপনাদের স্বাগতম। আমি শামীম হাসান সীমান্ত। আমি এই মুহূর্তে আছি আশুলিয়ার যে জাতীয় স্মৃতিসৌধ রয়েছে, স্মৃতিসৌধের সামনে। দর্শক, আমি যদি একটু জানিয়ে রাখি, জাতীয় স্মৃতিসৌধের সামনে যে ফুটপাত রয়েছে, এই ফুটপাতে যে সকল ব্যবসায়ী রয়েছে, অর্থাৎ ফুটপাত ব্যবসায়ী রয়েছে, সেই সকল ব্যবসায়ীদের পক্ষ থেকে কিন্তু এই মুহূর্তে একটি সংবাদ সম্মেলন এবং বিক্ষোভের আয়োজন করা হয়েছে। মূলত দর্শক, আমি যদি একটা বিষয় জানিয়ে রাখি, অর্থাৎ সাভার স্মৃতিসৌধের সামনে ফুটপাত নিয়ে কোনো প্রকার চাঁদাবাজি হয় না। একটি চক্র মিথ্যা তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানোর চেষ্টা করায় তার বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। এখানে অবস্থানরত যে সকল ফুটপাতে ব্যবসায়ীবৃন্দ রয়েছে, তারা তাদের পক্ষ থেকে এই আয়োজন করা হয়েছে। দর্শক, আমরা একটু যদি কথা বলার চেষ্টা করি, এখানে আশুলিয়া থানা যে হকার্স দল রয়েছে তাদের পক্ষ থেকে মূলত এই বিক্ষোভ এবং সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। এখানে হকার্স দলের সভাপতির সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। আপনাদের আজকের এই আয়োজনের মূল কারণ যদি আমাদের জানাতেন।
আয়োজন হলো, আমাদের এখানে যারা ব্যবসা করি, আমাদের এখানে কোনো চাঁদাবাজি হয় না, কিন্তু কিছু অনলাইন সাংবাদিক আছে দুষ্কৃত, তারা মিথ্যাচার করতেছে এবং 5 তারিখ আগে যারা চাঁদাবাজি করছে তাদের নিয়ে তারা সক্রিয়ভাবে আরও তারা অগ্রসর হওয়ার জন্য করছে এবং আমরা এই যে ফুটপাতটা বন্ধ করে দেওয়ার জন্য তারা একটা খুব ধরনের চেষ্টা করতেছে। তারা চাঁদাবাজি হয় না, তারপর তারা মিথ্যাচার করতেছে বারবার অনলাইন কিছু সাংবাদিক। সেই জন্য আমরা আপনাদের কাছে বললাম যাতে আমাদের এখানে চাঁদা হয় না, চাঁদা কখনো হবে না, এটাই আমরা নিশ্চিত থাকেন যে আমরা কোনো চাঁদাবাজি করি না, কাউকে চাঁদা দেবো না, আর আমরা চাঁদা নিজেরাও খাবো না।
পাশে তারাও কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে। দর্শক, মূলত সাভার জাতীয় স্মৃতিসৌধের সামনে কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণ দোকান বসে। বিশেষ করে এই দোকানগুলো কিন্তু আশপাশে যে সকল জনসাধারণ রয়েছে তারাই কিন্তু মূলত এখানে ব্যবসা করে, মূলত খেটে খাওয়া যে সকল সাধারণ মানুষ রয়েছে তারা কিন্তু এখানে এই সকল ফুটপাতের ব্যবসার সাথে মূলত তাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে আমরা ব্যবসা করি, আমরা কাউকে চাঁদা নেয় না।